জয় শ্রী রাধে কৃষ্ণা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তাও অনেকদিন পর আমি আসছি। তো দেখতেই পাচ্ছ আমি গাড়িতে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি? গঙ্গায় চান করতে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়েই আমি দেখাবো। তো তোমরা দেখলেও সেটা তোমাদেরকে ভালো লাগবে। তো আমি যাচ্ছি আমাদের যে বাজারটা আছে সেই বাজারের ওপর দিয়ে, তারপরে বাজার থেকে কেষ্টপুর পার হয়ে দেখো উল্টোডাঙ্গার রাস্তা আমরা কিন্তু ধরেছি। আর এই যে পাশে এগুলো দেখতে পাচ্ছ কাঁচের মতো ঘেরাটা, এটা হচ্ছে সাবওয়ে। যেহেতু আগে যেরকম রাস্তা পারাপারের ব্যাপার ছিল, এখন কিন্তু সেটা নয়, এখন সব মাটির তলা দিয়ে কিন্তু রাস্তা করেছে, যেহেতু কোনো রকমে অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু যাতে না হয়। আর দেখো ডান দিকের রাস্তাগুলো কত সুন্দর লাগছে, পুরো নারকেল গাছ দিয়ে এখানে ঘেরা আছে, খুব সুন্দর লাগছে। আর তারই মধ্যে দেখো আমরা চলেছি। আর আমার সামনে যে আমার ছোট বাবু রয়েছে, টাকলা মাথা। তো চলো চলে এসেছি এমন এক বিধাননগর স্টেশনের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে এখানে আমরা সিগন্যালেতে দাঁড়িয়ে আছি। তা সিগন্যাল ছাড়লেই কিন্তু আমরা কিন্তু এখন যাব। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। আর এই উল্টোডাঙ্গার যে রাস্তা দেখো বাসগুলো যাচ্ছে। আর এখানে রয়েছে ওই দেখো দূরে যে হলুদ রঙের সাইনবোর্ডের মতো রয়েছে, ওটা হচ্ছে ওভারব্রিজ। ওভারব্রিজ বলতে রাস্তার যেরকম করে সাবওয়ে রয়েছে সেরকম ওখানে ওপর দিয়ে রয়েছে। আর ওই পার হওয়ার পর দেখো হনুমানজির মানে মূর্তিটা সেরকমভাবে নিতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। কিন্তু তারপরও তোমাদেরকে একটা সুন্দর আমি ভোলে বাবার মূর্তি আমি দেখাবো, তা তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো কত সুন্দর আমাদের ভোলে বাবা, বিশাল বড় ওখানে ভোলে বাবা রয়েছে। আর এই রাস্তাটাই গেছে পুরো আমাদের কি বলে তোমাদের উড়িষ্যা হাট বা উল্টোডাঙ্গা হাট বলে। আবার ওখানে যে মোড়টায় যে আমরা দাঁড়াবো সেটা হচ্ছে খান্না মোড়। তা তোমরা যদি যাও, তোমরা মানে উড়িষ্যা হাট বললে তোমরা বাস থেকে চলে আসতে পারবে, হাওড়া থেকে যারা আসবে। আর যারা শিয়ালদা বিধাননগর থেকে আসবে তারাও ওই উড়িষ্যা হাট বা উল্টোডাঙ্গা হাট বললেই তোমরা চলে আসতে পারবে। অলরেডি আমরা চলে এসেছি। এটাই হচ্ছে তোমাদের খান্না মোড়, খান্না মোড় বলে এটা। আর এই দেখো চারিদিকে রাস্তায় কিন্তু এখানে হাটটা বসেছে। আর এখানে যে দেখতে পাচ্ছ জুতো বিক্রি করছে, তো এখানে জুতোগুলো কিন্তু আমরা খুব সস্তায় পেয়েছি। এখানে 100 টাকা করে এখানে বিক্রি করছে। তো আমার দুটো পছন্দ হয়েছে, তা আমি এখানে কিন্তু 3 জোড়া আমি জুতো নিয়েছি। তো চলো তোমরা একটু দেখে নাও।
ওই জন্য তোমাকে নিয়ে এলাম তাড়াতাড়ি।
এই সাইজটা খালি বসে আছে।
হ্যাঁ, পরে দেখে নাও। এই তো 38। 38।
বন্ধুরা আমার হাতে কিন্তু মানে মোবাইলটা ছিল, যার জন্য কিন্তু আমি ক্যামেরা করতে পারছিলাম না ঠিক মতো, একদিক দিয়ে চাপা হয়েছিল, তার জন্য প্রচণ্ড দুঃখিত। আর আমি এই টাইমটায় জুতোটা মাপ নিচ্ছিলাম, এখানে মাপগুলো দেখছিলাম, যার ফলে আমি ঠিক করে করতে পারিনি। তো আমি মাপ নিচ্ছি, তা নেওয়ার টাইমে ওখানে কথাবার্তা যা কিছু হচ্ছে, দরদাম হচ্ছে, ওখানে 100 টাকা, 100 টাকা থেকে তোমাদের কমও হবে না বা বেশিও বা কোনো কিছু নয়, 100 টাকা। আর ছেলেদের যে বড় জুতোগুলো আছে, কি বলে কিটো জুতোগুলো, ওগুলো তোমাদের 150 টাকা করে নিচ্ছে।
অবশ্যই ভালো। এমনি তুমি কিনতে গেলে আমি যে জুতোটা নিয়েছি, যে সবুজ রঙের জুতোটা তোমরা দেখতে পেয়েছো, ওটা মিনিমাম তো 200 টাকা তো নিতই। আর ছেলেদের জুতো মানে কম হলেও কিন্তু 250 টাকা করে জুতো তোমাদের নেবে। তো চলো তোমাদেরকে আমি মার্কেটটা আরও দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো আমি তো গেছি গঙ্গায় চান করার জন্য। তা রাস্তায় আমি যখন মানে ওখানে পৌঁছে গেলাম ওই হাটের মধ্যে, তা আমি ভাবলাম না এখানে আমি দেখেই যাই, এখানে জামা কাপড় কী আছে সব দেখে টেখে আমি যাব। আর দেখতে দেখতে আমি কিন্তু কটা জিনিসও কিনে নিয়েছি, তো তোমরা দেখো একটু।
কি হয়েছে?
আরে অনেক কষ্ট, একটা ফোনটা অন, লাইট জ্বলছে।
চলো।
বন্ধুরা চলে আসলাম আবার আমি তোমাদের সঙ্গে বকবক করতে, কিন্তু যদি না বকবক করি তোমরা ব্যাপারটা বুঝতে পারবে না। তো এই যে চলছে তোমাদের এই যে হাটটা, দুপাশে ফুটপাতে যে বসেছে, এখানকার হাট এরকমই বসে। আর রাতের বেলায় পুরো রাস্তা জুড়ে বসে, যেহেতু এখানে গাড়ি ঘোড়া চলে বলে রাতের বেলা হাটটা বসবে। বসতে বসতে 8টা 9টা অবধি কিন্তু থাকে, তারপরে গাড়ি চলাচল হয়ে যায় এবং রাস্তা থেকে তারা সরে সরে বসে, অনেক থাকে তারা চলেও যায়। আর এখানে দেখো দুপাশে কিন্তু রয়েছে। আর আমি চারিদিকে কিন্তু আমি সায়ার দরদাম করছিলাম, যেহেতু আমার সায়ার দরকার পড়েছিল, আমি সায়াটা নেবো, তার জন্য সায়ার দরদাম করছিলাম। তো বন্ধুরা এখানে সমস্ত জিনিস কিন্তু তোমরা ভালোভাবেই পাবে, কিন্তু খুব দরদাম করেই কিন্তু জিনিসপত্র নেবে, খুবই সস্তায় এখানে আছে। আর যদি পারো তোমরা তিনটে করে নেবে, তা তিনটে করে নিলে তাহলে তোমাদের আর কোনো কথাই নেই, দামটা তোমরা সঠিক দাম পেয়ে যাবে। আর যেখানে নেবে তোমরা কিন্তু অবশ্যই দরদাম করে নেবে। তো চলো এই দেখো এখানে কিন্তু সায়ার এখানে এসে গেছি। তা যেখানেই আমি যাচ্ছি বলছে 80 টাকা করে সায়া। অবশ্য কিন্তু আমি যে সায়াটা নিয়েছি একটু লো কোয়ালিটি নিয়েছি, যেহেতু আমি সবসময় পরবো, ভালো কোয়ালিটিটা নিইনি। তা ভালো কোয়ালিটিটা নিতে গেলে 100 টাকা পড়বে। তা তোমরা ওখানে যাবে, ওখানে গিয়ে ঠিকঠাক দরদাম করে নেবে, যেহেতু 4-5টা দোকান থেকে ঘুরে ঘুরে নেবে। একবার আমার বই কিনতে গিয়ে এরকম হয়েছিল, যেখানেই আমি গেছি সেখানেই ঢুকে গেছিলাম, তারপরে আমাকে ঠকে যেতে হয়েছিল। তো বন্ধুরা তোমরা যাতে না ঠকতে হয় ওই জন্য 4-5টা দোকান তোমরা ঘুরে জেনে বুঝে তারপরে জিনিস নেবে। তা আমিও উড়িষ্যা হাটে এসে এরকম করে নিয়েছি, তাই আমি ঠিকঠাক কিন্তু দরদাম পেয়ে গেছি। জিনিসপত্র কিন্তু এখানে সস্তাই আছে, কিন্তু তোমাদেরকে বুঝে শুনে নিতে হবে। তো চলো আবার তোমাদেরকে আমি হাটটা দেখাই কি কি জিনিস আছে।
আমাকে কিছু নিয়ে।
তো বন্ধুরা আবার একটা কথা তোমাদেরকে বলতে চলে আসলাম, যেহেতু দেখো আমার ক্যামেরাটা কিন্তু ডিস্টার্ব করছে, খুব আলোর ফোকাস দিচ্ছে, আমার ফোনটা কিন্তু মানে ডিস্টার্ব করছে, যেহেতু পুরোনো ফোনটা হয়ে গেছে, আমি সে নতুন ফোন কিনতে পারছি না। আমার যেই ফোনটা আছে ওটা দিয়েই কিন্তু আমি ভিডিও শ্যুট করছি। তা ফোকাসের দিক দিয়ে কোনো কিছু একটা গন্ডগোল হয়েছে, যার ফলে এরকম জিনিসটা হয়েছে। তা মোটামুটি আমার ফোনটার মধ্যে কিন্তু ক্যামেরা ঠিক চলে আসে, দেখার মতো চলে আসে, কিন্তু এখানটা ফোকাসের কোনো গন্ডগোল হওয়াতে কিন্তু এই জিনিসটা আলোটা ব্রাইটটা বেশি হয়ে গেছে, যার ফলে কিন্তু এখানে মানে চারিদিকে সাদা সাদা মনে হচ্ছে। তো এবার পুরোপুরি ভালোভাবে চলে আসবে।
এখন কিছু হয়েছিল
দেখো খান্না মোড়টা তোমাদেরকে আর একবার ভালো করে দেখাচ্ছি, তা দেখে নাও এবার ভালো করে।
তো এটাকেই তো খান্না মোড় বলে না?
আবার তোমাদেরকে আমি মার্কেটটা দেখাবো, তারপরে আমি চলে যাব গঙ্গায় স্নান করতে।
উড়িষ্যা হোক। কোনটা ভালো? না না, 10 টাকাটা দেন, 3 টাকা নেবো তো।
পয়সা নাই গো, সব শেষ হয়ে গেছে।
হাটে আসা মানে গাদা পয়সা আসলেও শেষ হয়ে যাবে। হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আখের রস খেতে চলে গেছি, যেহেতু খুব খিদে পাচ্ছিলো, পিপাসা পাচ্ছিলো, আর গঙ্গায় চান করব ভাবছিলাম যে পুজো দেবো, ওই জন্য কিছু আর খাইনি, যেহেতু আমরা আখের রস খেয়ে নিয়েছি। আর ওখানে 10 টাকা করে গ্লাস আমরা খেয়েছি, 20 টাকারও গ্লাস আছে, তোমরা যদি পারো 20 টাকারও খেতে পারো, কিন্তু আমাদের 10 টাকার সামর্থ্য বলে তাই 10 টাকার মতো খেয়েছি। তো চলো হাটটা তোমরা দেখতে দেখতে আমরা চলে যাই গঙ্গার দিকে।
টেনে টেনে বড় করে দিবে। এই একটা হার আছে, গলা বড় আছে, চল বড় গলা আছে।
দেখ,
আপনার কথা আমি একটা নিলাম, কি করো রেখে দেবে?
হ্যাঁ তা দিয়ে দেবো।
দাদা স্ক্যানারটা দাও না, কত দিব? নাম্বার দেবে? ফোন পে তো কাপড়গুলো আগে দেখে নাও খুলে।
তো বন্ধুরা একসাথে আমি ভিডিওটা দিতে পারলাম না, যার ফলে আমার আপলোড করতে অসুবিধা হবে। তো তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লেগেছে আর এই উড়িষ্যা হাটে কে কে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ততক্ষণে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে।